200 এই সাউন্ড কার্ডটি নিতে পারবেন। এবং হচ্ছে এই সাউন্ড কার্ডটি কিন্তু আপনার 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাচ্ছেন। এই সাউন্ড কার্ডটিতে আপনি কি কি করতে পারবেন? এই সাউন্ড কার্ডটিকে কিন্তু দুইটা মাইক্রোফোন ইউজ করতে পারবেন, দুইটা মোবাইলে লাইভে যেতে পারবেন, আউটপুট দিতে পারবেন, ইনপুট দিতে পারবেন এবং লাইটিং অপশন আছে। 600 সাউন্ড কার্ড K600, এটা কিন্তু কন্ডেন্সার মাইক্রোফোন যে এটা দেওয়া আছে 48 ভোল্টের একটা পুট দেওয়া আছে এবং হচ্ছে condenser microphone PC, mobile, live সবগুলোতেই করতে পারবেন। এই সাউন্ড কার্ডটির প্রাইস আছে আপনার RGB লাইটগুলো কিন্তু বাফারিং করা শুরু করবে। দেখেন একটার পর একটা লাইটিং চেঞ্জ হতে থাকবে। হ্যাঁ, এই সাউন্ড কার্ডটি দিয়ে হচ্ছে আপনারা কন্ডেন্সার মাইক্রোফোন ইউজ করতে পারবেন, ডাইনামিক মাইক্রোফোন ইউজ করতে পারবেন, একসাথে 4টা মাইক্রোফোন চাইলে আপনারা ইউজ করতে পারবেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে আমি আছি ফ্রেন্ড গ্যাজেটে, আর ফ্রেন্ড গ্যাজেট মানে কিন্তু স্পেশাল কালেকশন। যারা কিনা সাউন্ড কার্ডগুলো কিনতে চাচ্ছেন তাদের জন্য আজকে স্পেশাল কালেকশন চলে আসছে সানি ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই এত সাউন্ড কার্ডের কালেকশন ভাই, মার্কেটে মনে হয় একদম সব আপনার কাছেই মনে হচ্ছে।
জি,
ভাই আজকে ভালো বাজেট পাবো তো ভাই?
একদম লো প্রাইস থেকে হাই প্রাইস পর্যন্ত প্রত্যেকটা ব্র্যান্ডের সাউন্ড কার্ড আমাদের কাছে থাকছে। আমাদের শপের লোকেশনটা হচ্ছে, যদি বলে দেই, ঢাকা নিউ এলিফেন্ট রোড, আলপনা প্লাজার লেভেল 2-তে, দোকান নাম্বার আছে 221। আপনারা যদি আলপনা প্লাজা চিনতে না পারেন, সোজা সায়েন্স ল্যাবের মোড়ে আসবেন, আইসা দেখবেন কতগুলো হাতির ছবি দেওয়া আছে, এটা ঠিক অপোজিটে আলপনা প্লাজা। বা যে কাউকে জিজ্ঞেস করবে আলপনা প্লাজা কোনটা, সিঁড়ি দিয়ে উঠে হচ্ছে হাতের বাম পাশে কিন্তু পেয়ে যাচ্ছেন আমার শপ, যেটা হচ্ছে ফ্রেন্ড গ্যাজেট। শুধু আমার শপ না, আপনাদেরও শপ। কারণ হচ্ছে প্রত্যেকটা ফ্রেন্ডের জন্যই নাম করা হয়েছে আজকের এই দোকানটার ফ্রেন্ড গ্যাজেট।
ওকে, ঢাকার বাইরে তো কুরিয়ার মাধ্যমে নেওয়া যাবে।
ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনি কিন্তু প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। ভাই, ফ্রেন্ড গ্যাজেট নাম রাখার পিছনে কিন্তু একটা কারণ আছে। কারণ হচ্ছে, কারণ আমাদের প্রত্যেকটা কাস্টমারের জন্য আমাদের কাছে যেন ফ্রেন্ডলি ভাবে কথা বলতে পারে, তারা যেন ভালো একটা ব্যবহার পায়, তাদের সাথে যেন বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক হয়ে যায়। শুধু কাস্টমারের ক্ষেত্রে কাস্টমার যাতে না থাকে সেই জন্য একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয়ে যায়। সেই জন্য হচ্ছে আজকে দোকানটার নাম রাখা হয়েছে ফ্রেন্ড গ্যাজেট। ফ্রেন্ড গ্যাজেট থেকে আমি কিন্তু বরাবরের মতো সানি ভাই আপনাদের সাথে আছি। তো এছাড়া হচ্ছে আমাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে মঙ্গলবার, বাকি 6 দিনই খোলা থাকছে। আর স্ক্রিনে দেখা নাম্বারটি কিন্তু হোয়াটসঅ্যাপ এবং ইমো করা। আপনারা যারা আমাকে প্রথমে অ্যাডভান্স করতে চাচ্ছেন, অ্যাডভান্স করার আগে আপনারা কিন্তু চাইলে কিন্তু সরাসরি ভিডিও কলে আমাকে দেখে সরাসরি কিন্তু আপনারা কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারেন।
ওকে, চলো আজকে কালেকশন। ভাই কোন সাইড থেকে শুরু করবেন?
আগে কম দাম থেকে শুরু করি।
হুম
কম দাম থেকে শুরু করবো যখন আমাদের কাছে কিন্তু আপনারা কিন্তু সবচেয়ে জাতীয় পপুলার যে সাউন্ড কার্ডটি, সেটা হচ্ছে B8 sound card.
হুম
B8 sound কার্ডটি এটা কিন্তু 100% অরিজিনাল সাউন্ড কার্ডটি আপনারা পেয়ে যাচ্ছেন। এবং হচ্ছে এটা কিন্তু ডাইনামিক পোর্ট দেওয়া আছে, কন্ডেন্সার মাইক্রোফোন ইউজ করতে পারবেন, দুইটা মোবাইল একসাথে লাইভে যেতে পারবেন।
হ্যাঁ, দুইটা মোবাইল একসাথে লাইভে যাবেন এবং হেডসেট হেডফোনের অপশন দেওয়া আছে। এই সাউন্ড কার্ডটির প্রাইস দেখতেছি আমরা মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
1000 টাকা হলে ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এছাড়া হচ্ছে আপনারা যারা এই প্রোডাক্টটির মডেল বলতে পারবেন না, বা আমার এখানে যতগুলো সাউন্ড কার্ড দেখতেছেন না কেন সবগুলো সাউন্ড কার্ডই আপনার ঢাকা এবং ঢাকার বাইরে থেকে অর্ডার।
হুম।
অনেকে কিন্তু ওই সাউন্ড কার্ডের মডেলটা বলতে পারে না, ওই যে ভাই আমি ওই সাউন্ড কার্ডটা দেখেছিলাম। এখন ভাই আপনি কোনটা দেখেছিলেন সেটা কিন্তু আমি শিওর না, বাট আমি যেটা বলতেছি সেটা কিন্তু শিওর যে প্রত্যেকটা মডেল এবং হচ্ছে প্রাইসগুলো কিন্তু আমরা বলে দেবো। এছাড়া যদি আপনাদের প্রাইসটা বা মডেলটা যদি না বলতে পারেন, আমার হাতে আমরা যে সাউন্ড কার্ডটা ধরেছি ঠিক এভাবে একটা স্ক্রিনশট দিয়ে আপনি কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারেন, বা হোয়াটসঅ্যাপ এবং ইমোতে পাঠিয়ে দিয়ে কিন্তু আপনি আমাকে জিজ্ঞেস করতে পারেন যে ভাইয়া এই প্রোডাক্টটা আছে কি নাই। তারপর হচ্ছে B8 এর আপডেট, B8 ST।
এরপর কোনটা দেখবেন? হুম
B8 ST তে হচ্ছে এটা কিন্তু সাউন্ড কোয়ালিটিও বেটার করা হয়েছে, ব্লুটুথ অপশন তো আছে, এবং B8 থেকে B8 ST তে সাউন্ড কোয়ালিটি এবং কিছু ভলিউম বাড়ানো হয়েছে এবং হচ্ছে কোয়ালিটিটাও চেঞ্জ করা হয়েছে। আমরা কিন্তু B8 এ এই পোর্টটা পাই হচ্ছে কিন্তু মাইক্রো পোর্ট, যেটা হচ্ছে এখন বর্তমানে অ্যাভেলেবেল পাই না আমরা কটগুলো। আর এই কটগুলো কিন্তু আপনারা কিন্তু অ্যাভেলেবেল পাবেন মাইক্রোফোনের পোর্টগুলো।
হুম।
দুইটা কন্ডেন্সার মাইক্রোফোন ইউজ করতে পারবেন, হেডফোন, হেডসেট, অ্যাসেসরি, দুইটা মোবাইলের লাইভে যেতে পারবেন এবং হচ্ছে পিসিতেও আপনারা এটা দিয়ে OTG কেবল দিয়ে লাইভ করতে পারবেন। B8ST এই সাউন্ড কার্ডটির প্রাইস রাখতেছি আমরা মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
1500 টাকা আপনারা কিন্তু B8ST এটা কিন্তু ডিসপ্লে সহ, এটা যখন আমরা অন করব, অন করার সাথে সাথে কিন্তু ডিসপ্লেটা অন হয়ে যাবে, ঠিক আছে।
ওকে।
এরকমভাবে ডিসপ্লেতে আপনাকে দিবে আপনার হেডফোনের, মাইক্রোফোনের বা মিউজিকে কোনটাতে ভলিউম যাচ্ছে সেটা কিন্তু আপনার কিন্তু এখান থেকে। আর লাইটগুলো কিন্তু সবগুলো RGB। হচ্ছে মডেলটা হচ্ছে আপনার
হুম।
M8 live sound card. M8 live সাউন্ডটা কিন্তু আরো সুন্দর কোয়ালিটি করা হয়েছে এবং আরো ফিচার্স অ্যাড করা হয়েছে। ছোটোর ভিতরে দারুণ একটা সাউন্ড কার্ড। এটা দিয়েও কিন্তু আপনারা কিন্তু মোবাইলে বা পিসিতে, যাদের মোবাইল আমরা কিন্তু অনেকের হেডফোনের পোর্ট নেই, সরাসরি টাইপ সি পোর্ট আছে শুধু অনলি, আপনারা কিন্তু টাইপ সি পোর্ট OTG কেবলের মাধ্যমে টাইপ সি পোর্ট দিয়ে লাইভ করতে পারবেন। দুইটা কন্ডেন্সার মাইক্রোফোন অ্যাড করতে পারবেন, হেডফোন, হেডসেট, অ্যাক্সেসরি, দুইটা মোবাইল একসাথে আপনারা কিন্তু লাইভে যেতে পারবেন। তো এই সাউন্ড কার্ডটির M8 sound কার্ডটির প্রাইস দেখতেছি আমরা মাত্র 1800 টাকা।
মাত্র 1800 টাকা।
1800 টাকা আপনারা কিন্তু এই সাউন্ড কার্ডটি নিতে পারবেন M8। আচ্ছা, তারপর হচ্ছে M8 এর পরে আমি আরেকটা বার বলে রাখি ভাই, আমি যত সামনের দিকে যাচ্ছি ততই কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্টে যাচ্ছি এবং নতুন নতুন ফিচার সামনে আসতেছে।
হুম।
আপনারা যারা ভিডিওটি দেখতেছেন এখনই সবচেয়ে কম দামের সাউন্ড কার্ডটা দেখার পর স্টপ না করে আপনার পুরো সাউন্ড কার্ডগুলো পুরো ভিডিওটা দেখেন, আশা করি আপনার জন্য অনেকটা ভালো হবে, মানে হেল্পফুল হবে। কারণ আপনি যদি সাউন্ড কার্ডের ভিডিও পুরোটা যদি না দেখেন তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন না যে আপনার জন্য কোন সাউন্ড কার্ডটা ভালো হবে এবং কোন প্রাইসের ভিতরে।
ওকে।
অনেকে বলে আমাদেরকে মিড প্রাইসের ভিতরে দেখেন, হাই মিড লো সবগুলো কিন্তু আমরা কিন্তু আজকের ভিডিওতে দেখাই দিব।
এরপর হচ্ছে আমরা যে সাউন্ড কার্ডটি আমার হাতে যে সাউন্ড কার্ডটি দেখতেছেন এটার মডেলটা হচ্ছে কি আপনার F998। F998 এই সাউন্ড কার্ডটি হচ্ছে খুব দারুণ একটি সাউন্ড কার্ড। ব্লুটুথ অপশন তো দেওয়াই আছে, ভয়েস চেঞ্জিং অপশন দেওয়া আছে এবং হচ্ছে এগুলো কমাতে বাড়াতে পারবেন। এখানে অনেকগুলো অপশন দেওয়া আছে। এত অপশন তো একটা ভিডিওতে পুরোটা বলা সম্ভব না, তাই আমরা শর্টে বলে যাচ্ছি। তারপর হচ্ছে এটা দিয়ে কিন্তু আপনারা মোবাইল এবং পিসিতে দেখেন, এখানে কিন্তু অটিজি কেবল দিয়ে পিসিতে বা মোবাইলে লাইভে যেতে পারবেন। আর এটা দিয়ে কিন্তু একসাথে তিনটা মোবাইলে লাইভ করতে পারবেন। এটা হচ্ছে কন্ডেন্সার মাইক্রোফোন ইউজ করতে পারবেন, একটা হেডফোন হেডসেটের অপশন দেওয়া আছে। এই পুরো সেট, এই শুধু অনলি সাউন্ড কার্ডের প্রাইস পড়তেছে মাত্র 2800 টাকায়।
মাত্র 2800 টাকা।
2800 টাকা হলে আপনারা কিন্তু F99 এই সাউন্ড কার্ডটি নিতে পারবেন।
এরপর কোনটা দেখবো?
এরপর হচ্ছে আমরা যে সাউন্ড কার্ডটা দেখাবো, এই সাউন্ড কার্ডটার প্যাকেটটা থাকবে হচ্ছে ঠিক এরকম, কারণ প্যাকেট রাখার জায়গা নেই এর জন্য। এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একদম সেম টু সেম দারুণ একটা সাউন্ড কার্ড, যেটা হচ্ছে লাইভ সাউন্ড কার্ড P300।
হুম
আপনারা যারা প্রোডাক্টটি নিতে যাচ্ছেন ঠিক এইভাবে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন, যেটা হচ্ছে আপনার বুঝতে সুবিধা হবে, আমারও বুঝতে সুবিধা হবে। আপনি কনফার্ম করতে পারেন যে আপনি কোন মডেলটি দেখতেছেন, P300। আচ্ছা, P300 এই সাউন্ড কার্ডটিতে আপনি কি কি পাচ্ছেন দেখেন, একদম কিছু ডিজে টাইপের একটা অপশন দেওয়া আছে, আপনি কিন্তু ভলিউম কমানো বাড়ানোর জন্য এগুলো কিন্তু সবকিছু করতে পারবেন।
হুম
এছাড়া হচ্ছে এই সাউন্ড কার্ডটিতে আপনি কয়টা মাইক্রোফোন ইউজ করতে পারবেন। এটা কিন্তু 48 ফুটের ডাইনামিক মাইক্রোফোন ইউজ করতে পারবেন, 48 ফুটের এক্সএলআর মাইক্রোফোন ইউজ করতে পারবেন। এখানে দেখেন, এখান দিয়ে ডাইনামিক ঢুকবে, এখান দিয়ে এক্সএলআর ঢুকবে। এছাড়া হচ্ছে কন্ডেন্সার মাইক্রোফোন দুইটা ইউজ করতে পারবেন। তার মানে টোটাল আপনি চাইলে দুইটা তো কন্ডেন্সার ইউজ করতে পারবেন, একটা এক্সএলআর হয়তো বা একটা ডাইনামিক, তিনটা মাইক্রোফোন একসাথে কানেক্ট করতে পারবেন। মোবাইল বা পিসিতে অটিজিন বা কেবলের মাধ্যমে আপনার লাইভ করতে পারবেন। চার্জিং পোর্ট দেওয়া আছে, লাইভ একটা মোবাইল দিয়ে লাইভে যেতে পারবেন। এই পুরো সাউন্ড কার্ডটির প্রাইস রাখতেছি আমরা মাত্র 4000 টাকা। 4000 টাকা হলে কিন্তু P300 এই সাউন্ড কার্ডটি কিন্তু আপনি নিতে পারবেন, যেটা হচ্ছে আপনাদের 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি কিন্তু পেয়ে যাচ্ছেন, সার্ভিস ওয়ারেন্টি থাকছে।
মাত্র 4000 টাকা।
আচ্ছা, তারপর হচ্ছে আমরা যে সাউন্ড কার্ডটি দেখাবো, এই সাউন্ড কার্ডটি হচ্ছে কিন্তু ফিফাইনের একটা সাউন্ড কার্ড। এটা ফিফাইন ব্র্যান্ডের একটা সাউন্ড কার্ড, এটা ব্ল্যাক কালারের একটা সাউন্ড কার্ড। এইগুলো যখন আপনার পাওয়ার যখন দিবেন তখন এগুলো দিয়ে কিন্তু সবগুলো কিন্তু RGB light ধরবে। আচ্ছা, ফিফাইনের সাউন্ড কার্ডটি আপনি কেন ইউজ করবেন? ফিফাইনের সাউন্ড কার্ডটি কি ইউজ করলে আপনি কি ভালো পাবেন? ফিফাইনে কিন্তু আপনার কিন্তু এক্সএলআর এবং ডাইনামিক দুটোটা অপশন কিন্তু দেওয়া আছে। ডাইনামিক অপশন দেওয়া আছে, এক্সএলআর কন্ডেন্সার মাইক্রোফোন অপশন দেওয়া আছে। মোবাইলে লাইভে যেতে পারবেন, হেডফোন, হেডসেট, পিসি বা মোবাইলের মাধ্যমে আপনি কিন্তু লাইভ করতে পারবেন। আর এটা কিন্তু 48 ভোল্টের। আপনি যখন সাউন্ড কার্ডে যখন পাওয়ার দিবেন, যখন আপনি এক্সএলআর পোর্ট লাগাবেন তখন কিন্তু আপনাকে 48 ভোল্টের একটা পাওয়ার সাপ্লাই দিবে।
আচ্ছা,
অনেকে কোশ্চেন করে যে ভাই আমি যদি সাউন্ড কার্ড ইউজ করি তাহলে কি আমার প্যান্টম পাওয়ার ইউজ করা লাগবে কিনা? প্যান্টম পাওয়ারের বিকল্প কিন্তু সাউন্ড কার্ড।
হ্যাঁ, সাউন্ড কার্ড ইউজ করলে কোনো প্যান্টম পাওয়ার ইউজ করা লাগে না, কিন্তু প্যান্টম পাওয়ার ইউজ করলে অনেক সময় সাউন্ড কার্ড ইউজ করা লাগে। তো সেই ক্ষেত্রে আমি বলবো আপনারা প্যান্টম পাওয়ার বাদ দিয়ে সাউন্ড কার্ডটি ইউজ করেন, সেটা হচ্ছে কোনো প্যান্টম পাওয়ারের কোনো ঝামেলা থাকতেছে না। আর প্যান্টম পাওয়ার থেকে কিন্তু সাউন্ড কোয়ালিটির ফ্যাসিলিটি কিন্তু অনেকটা ভালো থাকে সাউন্ড কার্ডের, যেটা সাউন্ড চেঞ্জ করতে পারবেন, কমাতে বাড়াতে পারবেন এবং হচ্ছে কোয়ালিটিও ভালো থাকে। এই সাউন্ড কার্ডটির প্রাইস দেখতেছি আমরা মাত্র ৬,৫০০ টাকা।
মাত্র ৬,৫০০।
৬,৫০০ টাকা আপনারা কিন্তু এই সাউন্ড কার্ডটি, ভিফেনের এই সাউন্ড কার্ডটি নিতে পারবেন।
এরপর কোনটা দেখবো?
তারপর হচ্ছে আমরা যে সাউন্ড কার্ডটা দেখাবো এটা হচ্ছে মাউনো ব্র্যান্ডের একটা সাউন্ড কার্ড। মাউনো ব্র্যান্ডের, মাউনো হচ্ছে AM200 caster. এটা কিন্তু দুইটা প্যাকেজ থাকে, একটা হচ্ছে ফুললি মাইক্রোফোন সহ থাকে, একটা হচ্ছে মাইক্রোফোন ছাড়া থাকে। আমার হাতে যে প্যাকেজটি দেখতেছেন এটা মাইক্রোফোন ছাড়া, আপনি চাইলে কিন্তু মাইক্রোফোন সহ নিতে পারেন। মাইক্রোফোন সহ যে সাউন্ড কার্ডটি ওইটার প্রাইস পড়ে ৮,৫০০ টাকা। আর মাইক্রোফোন ছাড়া যে প্যাকেজটি সাউন্ড কার্ডটা অনলি সাউন্ড কার্ড, এটার প্রাইস পড়ে হচ্ছে ৬,৫০০ টাকা।
৬,৫০০,
৬,৫০০ টাকা হলে আপনি AM200 এই সাউন্ড কার্ডটি নিতে পারবেন। এবং হচ্ছে এই সাউন্ড কার্ডটি কিন্তু আপনার ৬ মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাচ্ছেন। এই সাউন্ড কার্ডটিতে আপনি কি কি করতে পারবেন? এই সাউন্ড কার্ডটিকে কিন্তু দুইটা মাইক্রোফোন ইউজ করতে পারবেন, দুইটা মোবাইলে লাইভে যেতে পারবেন, আউটপুট দিতে পারবেন, ইনপুট দিতে পারবেন এবং লাইটিং অপশন আছে। আর এগুলোতে কিন্তু নয়েজ ক্যান্সেলেশন অপশন দেওয়া আছে। দেখতেছি আমরা মাত্র ৬,৫০০ টাকা। ৬,৫০০ টাকা হলে আপনি কিন্তু এই সাউন্ড কার্ডটি কিনতে পারবেন।
৬,৫০০ টাকা।
আর এটাতে কিন্তু ভয়েস চেঞ্জিং অপশন দেওয়া আছে, নয়েজ ক্যান্সেলেশন অপশন দেওয়া আছে।
আচ্ছা,
হ্যাঁ, যেটা সাধারণত অন্য কোনো মাইক্রোফোনে নেই। মানো ব্র্যান্ডের এই সাউন্ড কার্ডটিতে আপনি কিন্তু নয়েজ ক্যান্সেলেশন অপশনটা দেওয়া আছে, যে ক্লিক করলে আপনার নয়েজ ক্যান্সেলেশন হয়ে যাবে।
ওকে,
এই মাইক্রোফোনটি ৬ মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাচ্ছেন মাত্র ৬,৫০০ টাকায়।
আচ্ছা,
আচ্ছা, তারপর হচ্ছে আমরা যে সাউন্ড কার্ডটি দেখাবো, এই সাউন্ড কার্ডটি কিন্তু খুব দারুণ একটি সাউন্ড কার্ড, যেটার মধ্যে থেকে আপনারা B13 এই সাউন্ড কার্ডটি, এই সাউন্ড কার্ডটি দিয়ে কিন্তু দুইটা মোবাইল একসাথে লাইভে যেতে পারবেন, ওটিজির মাধ্যমে মোবাইল এবং পিসিতে লাইভ করতে পারবেন, দুইটা মাইক্রোফোন ইউজ করতে পারবেন। এই সাউন্ড কার্ডটির প্রাইস রাখতেছি মাত্র ৩৫০০ টাকা। ৩৫০০ টাকা আপনারা কিন্তু এই সাউন্ড কার্ডটি নিতে পারবেন।
৩৫০০ টাকা,
তারপর হচ্ছে আমরা যে সাউন্ড কার্ডটি দেখাবো, এই সাউন্ড কার্ডটি হচ্ছে 600 সাউন্ড কার্ড, K600। এটা কিন্তু কন্ডেন্সার মাইক্রোফোন যে এটা দেওয়া আছে 48 ভোল্টের একটা পুট দেওয়া আছে এবং হচ্ছে condenser microphone PC mobile live সবগুলোতেই করতে পারবেন। এই সাউন্ড কার্ডটির প্রাইস আছে মাত্র ২৫০০ টাকা।
মাত্র ২৫০০ টাকা,
সরি, এই সাউন্ড কার্ডটির প্রাইস রাখতেছি মাত্র ৩৩০০ টাকা। ৩৩০০ টাকা আপনারা কিন্তু এই সাউন্ড কার্ডটি নিতে পারবেন।
৩৩০০ টাকা। আচ্ছা,
তারপর হচ্ছে আমরা যে সাউন্ড কার্ডটি দেখাবো, এই সাউন্ড কার্ডটির মডেল হচ্ছে কি আপনারা, তারপর হচ্ছে আমরা যে সাউন্ড কার্ডটি দেখাবো, এই সাউন্ড কার্ডটির মডেল হচ্ছে আপনাদের Q7।
Q7
Q7 এটা কিন্তু ফুললি RGB একটা সাউন্ড কার্ড। আপনি যখন এটা অন করবেন, অন করার সাথে সাথে কিন্তু আপনার RGB লাইটগুলো কিন্তু বাফারিং করা শুরু করবে। দেখেন একটার পর একটা লাইটিং চেঞ্জ হতে থাকবে। হ্যাঁ, এই সাউন্ড কার্ডটি দিয়ে হচ্ছে আপনারা কন্ডেন্সার মাইক্রোফোন ইউজ করতে পারবেন, ডাইনামিক মাইক্রোফোন ইউজ করতে পারবেন, একসাথে চারটা মাইক্রোফোন চাইলে আপনারা ইউজ করতে পারবেন। একটা হচ্ছে XLR microphone, dynamic microphone, condenser microphone, দুইটা হেডফোন, হেডসেট, দুইটা মোবাইলে লাইভে যেতে পারবেন, পিসি বা মোবাইল দিয়েও আপনারা কিন্তু লাইভে যেতে পারবেন। এই সুন্দর সাউন্ড কার্ডটির প্রাইস রাখতেছি আমরা মাত্র ৩৮০০ টাকা।
৩৮০০ টাকা,
৩৮০০ টাকা হলে আপনাকে এই Q7 এই সাউন্ড কার্ডটি দিয়ে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে কিন্তু যে কোনো ধরনের মাইক্রোফোন আপনারা ইউজ করতে পারবেন এবং এটা দিয়ে কিন্তু সাউন্ড কোয়ালিটি বেটার একটা অপশন পাবেন।
তারপর হচ্ছে আমরা যে সাউন্ড কার্ডটি দেখাবো, এই সাউন্ড কার্ডটির মডেল হচ্ছে আপনার M3। M3 এই সাউন্ড কার্ডটি কিন্তু খুব দারুণ একটা সাউন্ড কার্ড। এটা দিয়েও কিন্তু আপনারা XLR port দিয়ে ইউজ করতে পারবেন, কন্ডেন্সার মাইক্রোফোন ইউজ করতে পারবেন। এই সাউন্ড কার্ডটির প্রাইস রাখতেছি মাত্র 4500 টাকা।
4500 টাকা।
4500 টাকা আপনারা কিন্তু এই সাউন্ড কার্ডটি নিতে পারবেন।
কোনটা দেখবো?
এরপর হচ্ছে আমরা যে মডেলটা দেখাবো, এই মডেলটার এটার মডেল হচ্ছে কি আপনারা H9, একদম ফুললি হোয়াইট কালার একটা সাউন্ড কার্ড, যেটা হচ্ছে আপনার যখন এটা অন করবেন, অন করলে কিন্তু আপনারা এটা কিন্তু একটা RGB একটা লাইট ধরবে, RGB একটা বাফারিং একটা লাইট দিবে। আর এটা কোয়ালিটি কিন্তু খুব সুন্দর হবে। আর এটা সাউন্ড কোয়ালিটি যেটা আসবে একদম বেটার একটা সাউন্ড কোয়ালিটি আসবে। 48 ফুটের সাউন্ড কার্ড দেওয়া আছে, যেটা হচ্ছে কি আপনার 48 ফুটের কিন্তু এক্সেলের মাধ্যমে কানেক্ট করতে পারবেন এবং হচ্ছে দুইটা মোবাইলে লাইভ যেয়ে যেতে পারবেন, হেডফোন হেডসেটের অপশন দেওয়া আছে, দুইটা কন্ডেন্সার মাইক্রোফোন ইউজ করতে পারবেন, পিসির মাধ্যমে লাইভ করতে পারবেন আপনারা পিসি বা মোবাইলের মাধ্যমে। এই সাউন্ড কার্ডটির প্রাইস রাখতেছি আমরা মাত্র 4500 টাকা।
মাত্র 4500।
4500 টাকা H9 এই সাউন্ড কার্ডটি আপনারা কিন্তু নিতে পারবেন।
ওকে, তো দর্শক এই ছিল সাউন্ড কার্ডের ভিডিও। যারা অনেকেই কমেন্টস করেছিলেন ভাইয়া সাউন্ড কার্ডের একটা বাজেটের ভিডিও দেন, তো আজকে দিয়ে দিলাম। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিয়ে অ্যাপ্রিশিয়েট করবেন। ভাইয়ার নাম্বার শো হচ্ছে ডেসক্রিপশন বক্সে, ভাইয়ার ঠিকানা দেওয়া থাকবে, আপনার ঠিকানা অনুযায়ী চলে আসতে পারেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নেব।